তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি নিয়োগ দু হাজার ষোলো এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত রয়েছেন এবং অলরেডি আপনারা যারা আপনাদের ম্যাট কেসের হিয়ারিং প্রসেসের কমপ্লিট হওয়ার পরে ম্যাট কেসের বর্তমানে জাজমেন্ট প্রকাশের আশায় ওয়েট করে রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। ভিডিও টাইটেল থাম্বনেলে দেখুন লেখাই রয়েছে যে পুজোর আগেই জয়নিংয়ের প্রস্তুতি নিচ্ছে এবং প্রস্তুতি নিয়ে কিন্তু উত্তেজনা তুঙ্গে চাকরিপ্রার্থী মঞ্চের মধ্যে। তো এক্ষুনি আসলে চাঞ্চল্যকর সুখবরটি, এরকম একটা আপডেট কিন্তু দেওয়া রয়েছে ভিডিও টাইটেল থাম্বনেল সর্বত্রই। তো দেখুন এই ধরনের কথা কেন বলা হচ্ছে, টাইটেল থাম্বনেলে কেন এরকমটা লেখা রয়েছে, বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। আপার প্রাইমারি নিয়োগ দু হাজার ষোলো অলরেডি আমরা জানি দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার অবসানের পরে ম্যাট কেসের হিয়ারিং পর্ব অবশেষে কিন্তু সম্পূর্ণ হয়েছে। হিয়ারিং পর্ব মেটার পরে আপাতত কিন্তু ফ্রেন্ডস আমাদের ম্যাট কেসের যে জাজমেন্ট রয়েছে সেই জাজমেন্ট আসার কথা রয়েছে। জাজমেন্ট আসার জন্য সম্পূর্ণ প্রস্তুতি পর্ব তুঙ্গে। তবে জাজমেন্ট আসার আগে আগে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু সিট আপডেট রিলেটেড একাধিক ইস্যু কিন্তু সামনে উঠে আসছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে অলরেডি কিন্তু আইনজীবীদের পক্ষ থেকে সিট আপডেট রিলেটেড একাধিক ইস্যুকে কিন্তু তুলে ধরা হচ্ছে। এরই পাশাপাশি সিট আপডেট রিলেটেড চাকরি প্রার্থীরাও কিন্তু একত্রিত হয়ে গেছে। সিট আপডেট রিলেটেড চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও একত্রিত হয়ে বেশ কিছু আন্দোলনের ডাক কিন্তু দিয়েছে। তো সেই কারণে কিন্তু চাকরি প্রার্থীরা অলরেডি খবরাখবর নিশ্চয়ই পেয়ে গেছেন যে সরাসরিভাবে জাজমেন্ট প্রকাশে আপাতত কিন্তু স্থগিতাদেশ রয়েছে, জাজমেন্ট প্রকাশে আপাতত কিন্তু বাধা রয়েছে, সেটা আপনারা কিন্তু ইতিমধ্যে জানতে পেরেছেন। বিভিন্ন গণমাধ্যম থেকেও জানানো হয়েছে, আমরা বিষয়টা আপনাদেরকে জানিয়েছি যে আপাতত একাধিক আইনি জটিলতা থাকার কারণে জাজমেন্ট প্রকাশে আপাতত বাধা কিন্তু রয়েছে। তবে অবশ্যই কিন্তু আপনারা ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তাহলে প্রশ্ন করতেই পারেন যে তাহলে পুজোর আগে কীভাবে জয়েনিং নিয়ে প্রস্তুতি চলছে। তো দেখুন, বলে রাখার চেষ্টা করি, জাজমেন্ট প্রকাশে আপাতত বাধা থাকলেও জাজমেন্ট তৈরির কার্যক্রমে কোনো স্থগিতাদেশ নেই। জাজমেন্ট তৈরির জন্য নির্দিষ্ট প্রস্তুতি চলছে, জাজমেন্ট তৈরির কার্যক্রম কিন্তু কলকাতা হাইকোর্টে চলছে। খুব শীঘ্রই এই জাজমেন্ট প্রকাশের জন্য কিন্তু প্রস্তুতি কমপ্লিট হবে এবং অবশ্যই কিন্তু জাজমেন্ট অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করা হবে চাকরি প্রার্থীদের জন্য। এবং জাজমেন্টের যে নির্দেশিকাগুলো থাকবে সেই নির্দেশিকার ওপরে বেস করে কিন্তু পরবর্তীতে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জয়েনিং প্রসেস সম্পূর্ণ করা হবে এবং পরবর্তী কাউন্সিলিং প্রসেস শুরু করা হবে। এবং যদি সিট আপডেটের নির্দেশিকা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সিট আপডেটের কাজও কিন্তু শুরু করা হবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই জানাই যে বিশেষ সূত্রে যেটুকু খবর পাওয়া যাচ্ছে বা চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের যা আশা করছেন তারা, তো সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে এটাই জানাতে পারছি যে মোটামুটিভাবে কিন্তু ম্যাটকেসের হিয়ারিং পর্ব যেহেতু মিটে গেছে সেক্ষেত্রে চিন্তার কিন্তু আর সেরকম কোনো কারণ নেই। অবশ্যই কিন্তু সিট আপডেট রিলেটেড একাধিক ইস্যু সামনে উঠে আসলে নিশ্চয়ই পরবর্তীতে সিট আপডেট করার কোনো সিদ্ধান্ত কিন্তু নেওয়া হবে। যেরকমটা আমরা খবর পাচ্ছি যে পাঁচ হাজার শূন্য পদে সিট আপডেট হতে পারে, তো সেই পাঁচ হাজার শূন্য পদে সিট আপডেটের দাবিটাকে মেনে নেওয়া হতে পারে এবং সেই দাবিকে কিন্তু কার্যকরী করা হতে পারে। এবং সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জাজমেন্ট প্রকাশিত হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু কার্যক্রমে গতি আসবে, জয়নিং নিয়ে কাজ কিন্তু শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা আশা করছেন যে পুজোর আগেই কিন্তু জয়নিং হতে পারে। তো পুজোর আগেই কিন্তু ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে রাখা চাকরি প্রার্থীদের জয়নিং কিন্তু কমপ্লিট করিয়ে নেওয়া হবে এবং চাকরি প্রার্থীদের স্কুলে কিন্তু পাঠানো হবে, এরকমই আশা কিন্তু করছেন চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা। অলরেডি এই বিষয়ে কিছু পজিটিভ দিক সামনে উঠে আসছেন, সেই কারণে কিন্তু ফ্রেন্ডস এই বিষয়টা আপনাদেরকে জানালাম যে অলরেডি কিন্তু জাজমেন্ট প্রস্তুতির কাজ শুরু হয়ে গেছে এবং জাজমেন্ট প্রকাশে আপাতত বাধা থাকলেও এখনও জাজমেন্ট তৈরিতে কিন্তু কোনো স্থগিতাদেশ নেই, সেই কারণে কিন্তু অবশ্যই নির্দিষ্ট গতিতে জাজমেন্ট তৈরি হচ্ছে। এবং অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে সিট আপডেট নিয়ে যে ইস্যুগুলো সামনে উঠে এসেছে সেগুলোকে পরবর্তীতে যদি মান্যতা দেওয়া হয় তাহলেও কিন্তু কোনো টেনশনের কারণ নেই, তাহলেও কিন্তু খুব শীঘ্রই জাজমেন্ট চলে আসবে। জাজমেন্ট প্রকাশিত হলেই কিন্তু চাকরি প্রার্থীদের স্কুলে পাঠানোর জন্য জয়নিং প্রস্তুতি শুরু হবে। তো সেটাই আপনাদেরকে বললাম যে পুজোর আগে আগে মোটামুটি জয়নিং প্রস্তুতি শুরু হতে পারে, সেই নিয়ে কিন্তু অলরেডি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা অনেকটাই উত্তেজিত। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট, আপনাদেরকে বিষয়টা জানালাম, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারলেন। পরবর্তীতে আগামী সপ্তাহে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। সিট আপডেট রিলেটেড আগামী সপ্তাহের আঠাশ তারিখে আবারও কিন্তু এক মহা আন্দোলনের ডাকও দিয়েছে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা, সেদিকেও নজরদারি রাখবো। সিট আপডেট ইস্যুটা পরবর্তীতে কতটা বাধা হয়ে দাঁড়াচ্ছে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার ওপরে সেদিকেও আমরা কিন্তু নজরদারি রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট জানতে পারি অবশ্যই সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।